আপনার সন্তান হচ্ছে না, আপনি এই সন্তানের কামনা করার জন্য আপনি বিভিন্ন দরবারে, মাজারে, পীর সাহেবদের কাছে দৌড়াচ্ছেন, হুজুরের কাছে দৌড়াচ্ছেন, বিভিন্ন অলিয়া উলিয়াদের কাছে ধর্ণা দিচ্ছেন যে আপনি আমার একটা সন্তান দেন। চাই কি চাই না? একটা সন্তান দেন। অথচ এই সন্তান দেওয়ার মালিক কে? বলে আমার অনেকগুলো মেয়ে সন্তান আছে, দু একটা ছেলে সন্তান, এটা একটু যদি হতো ভালো হতো, একটু আপেল পড়া দেন, পানি পড়া দেন, এই পড়া দেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
মাওলানা মুহাম্মদ الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. نلتقي اليوم مع حادثة عظيمة من أعظم معجزات أعظم معجزات نبينا، ألا وهي حادثة الإسراء والمعراج، كما قوله تعالى: سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم اللهم سيدنا مولانا محمد وعلى آله. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবার, যিনি আমাদেরকে সাতাশে রজব চোদ্দশত সাতচল্লিশ হিজরির জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা মসজিদে আসার মতো, বসার মতো তৌফিক দান করেছেন। রব্বে জালালের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা আমার, আমার জন্য একটু খাস করে দোয়া করবেন, একটু অসুস্থ, এজন্য কথার সাউন্ডটাও একটু কম হচ্ছে। দোয়া করবেন খাস করে আল্লাহ যেন শেষ মুহূর্ত পর্যন্ত আলোচনা করার তৌফিক দান করেন। আজকে সাতাশে রজব, গত জুমা আলোচনা করতে করতে রেখেছিলাম আল্লাহ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল মিআরাজে তিনটা হাদিয়া দিয়েছিলেন। কয়টা মনে আছে?
আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নিয়ামত, নিদর্শন আল্লাহ রাসূলকে লাইলাতুল মি'রাজে দেখিয়েছেন। এজন্য আল্লাহ বলছেন লিনুরিয়াহু মিন আয়াতিনা, যে আমি তাকে অনেকগুলো নিদর্শন, আমার অনেকগুলো আয়াত আমি আমার হাবিবকে দেখিয়েছি। সুবহানাল্লাহ। যেটা কারোর দেখার কি হয় নাই, সৌভাগ্য হয় নাই, আমার নবী দেখেছেন সেটা। তো আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটা জিনিস দিলেন। কয়টা জিনিস? তিনটি জিনিস দিলেন। এক নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন হাবিবকে ডেকে বলছেন, আমার হাবিব, আমি আপনাকে তিনটা হাদিয়া দিব। তার এক নম্বর হাদিয়া হলো আপনার সকল উম্মতের জীবনের গুনাহগুলো আমি মাফ করে দেব। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। হাবিবকে ডেকে বলছেন, আমার পেয়ারা হাবিব, আমি আপনার উম্মতের জীবনের সকল গুনাহ মাফ করব, কিন্তু একটা গুনাহ মাফ করব না। শর্ত আছে ইল্লা, একটা গুনাহ মাফ করব না, সেটা হলো শিরকের গুনাহ। বলি নাউজুবিল্লাহ। কিসের গুনাহ? আপনি নামাজ না পড়েন, আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ মাফ করে দিবেন। আপনি রোজা না রাখেন, আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ মাফ করে দিবেন। আপনি হজ না করেন, আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ মাফ করে দিবেন। মিথ্যা কথা বলেছেন, আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ মাফ করে দিবেন। কিন্তু শিরকের গুনাহ আল্লাহ কি করবে না? মাফ করবে না। আল্লাহ বলেছেন ইন্না শিরকা লা যুলমুন আযীম, পৃথিবীর সবচেয়ে বড় জুলুম হলো শিরকের জুলুম। বলেন আউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, কাল কিয়ামতের ময়দানে বান্দা যত ভালো কাজই করুক না কেন, এই ভালো কাজগুলো শিরকের কাছে ধূলিকণায় পরিণত হয়ে যাবে। কিসে পরিণত হবে? ধূলিকণায় পরিণত হবে। আপনি যদি শিরক করেন, আল্লাহর সাথে শিরক করেন, আর আপনি যত ভালো কাজই করুন না কেন, সকল ভালো কাজগুলো আল্লাহর কাছে ধূলিকণায় পরিণত হবে।
এখন বুঝতে হবে যে শিরক কাকে বলে। আমরা অনেকেই বুঝি না, চিনি না, জানি না শিরক কাকে বলে। শিরক হচ্ছে এইটা মনে করা যে আল্লাহ যেটা পারেন তিনি ছাড়াও পৃথিবীতে আরও কেউ আছে যেটা তিনি পারেন। কথা ক্লিয়ার বুঝতে পেরেছেন? সহজ কথা, একটাই কথা যে আল্লাহ যেটা পারেন এটা অন্য কেউ পারেন, এটা মনে করাটাই শিরক। এটা মনে করাটা কি? শিরক। ধরে নেন আপনার সন্তান হচ্ছে না,